আসসালামু আলাইকুম। আজকে থেকে আমরা লজিক গেট শুরু করব। তো লজিক গেটের মধ্যে প্রথমে আপনাকে প্রশ্ন করা হয় লজিক গেট কি। তো লজিক গেট কি এর উত্তর যদি আমরা দিতে চাই, তো আমাদেরকে প্রথমে বলতে হবে যে ডিজিটাল ডিভাইসে এক বা একাধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায় তাকে আমরা লজিক গেট বলি। অর্থাৎ এখানে আপনি একটা ইনপুট দিতে পারেন, একাধিক ইনপুটও দিতে পারেন, কিন্তু আউটপুট সর্বদা একটাই পাওয়া যাবে, তাকে আমরা লজিক গেট বলে থাকি। সাধারণত মনে রাখতে হবে লজিক গেট দুই প্রকার। অনেক সময় কিন্তু প্রশ্নে আসে লজিক গেট কত প্রকার। লজিক গেট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক আর একটা হচ্ছে যৌগিক। মৌলিক কোনগুলো? যেগুলো প্রাথমিক কার্য সম্পাদন করবে। আর যৌগিক গেট কোনগুলো? যেগুলো একাধিক মৌলিক গেটের সমন্বয়ে তৈরি করা থাকবে। মনে রাখতে হবে মৌলিক গেট হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে OR gate, AND gate, NOT gate. OR gate যোগের কাজ করে, AND gate গুণের কাজ করে, not gate পূরকের কাজ করে। এছাড়া আমাদের যৌগিক গেট রয়েছে। প্রশ্ন যদি করা হয় যৌগিক গেট কত প্রকার, যৌগিক গেট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সার্বজনীন গেট আর একটা হচ্ছে বিশেষ গেট। সার্বজনীন গেট কোনগুলো? যেগুলা গেট হচ্ছে মৌলিক গেট সহ যে কোনো মানে বাস্তবায়ন করা যায়, যেমন নর গেট এবং ন্যান্ড গেট। আর বিশেষ গেট হচ্ছে এক্স অর এক্স নর। যদি প্রশ্ন করা হয় যৌগিক গেট কয়টি, তাহলে আমাদের অ্যান্সার হবে যৌগিক গেট হচ্ছে চারটি, NOR gate, NAND gate, XOR, XNOR. আর যদি প্রশ্ন করা হয় যৌগিক গেট কত প্রকার, তাহলে আমরা অ্যান্সার করব যৌগিক গেট হচ্ছে দুই প্রকার, একটা সার্বজনীন গেট আর একটি হচ্ছে বিশেষ গেট। এবার আমরা দেখব মৌলিক গেটের কাজ। মৌলিক গেট হচ্ছে তিনটি, OR gate, AND gate, NOT gate. এখন আমরা অর গেটের কার্য এখন আমরা দেখব অর গেট। অর গেট সাধারণত যোগের কাজ করে, অর্থাৎ যে ডিজিটাল ডিভাইসে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায়, যেখানে ইনপুট দ্বয়ের মধ্যে একটি ইনপুট 1 হলে আউটপুট 1 হয় তাকে অর গেট বলে। তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে যেখানে একটি ইনপুট 1 হলে আউটপুট 1 হয়ে যাবে। অথবা আমি বলতে পারি যে যৌক্তিক বর্তনীর সাহায্যে যোগের কার্য সম্পাদন করা হয় তাকে আমরা অর গেট বলবো। অর গেট দেখতে কেমন হবে মনে রাখবা, অর গেটে আমরা দুটি বা তার অধিক ইনপুট দিতে পারবো। আমরা সাধারণত এখানে দুটি ইনপুট দিয়ে দেখাচ্ছি। এখানে আমি দেখতে পাচ্ছি এ আর বি দিয়ে থাকলে এখানে আমরা পেয়ে যাব এ প্লাস বি, কারণ আমি প্রথমের দিকেই বলেছিলাম অর গেট যোগের কাজ করে। মনে রাখতে হবে অর গেটের চিত্রটি, প্রত্যেকটা চিত্র কিন্তু বাঁকা হবে, অর্থাৎ এই লাইনগুলো বাঁকা থাকবে, ঠিক আছে। এখন এই ক্ষেত্রে আমি কিন্তু এ আর বি দুটি ইনপুট দিয়েছি, চাইলে আপনি এক্স ওয়াই যে কোনো ইনপুট দিতে পারবেন, কিন্তু এদের ফলাফল প্লাসের মধ্যে পাওয়া যাবে। আমি যদি এ আর বি দিই তাহলে এ প্লাস বি পাওয়া যাবে, এক্স আর ওয়াই দিলে এক্স প্লাস ওয়াই পাওয়া যাবে। এখন এখানে প্রশ্ন হচ্ছে যে এখানে দুই চলক দেওয়া আছে, চাইলে আপনি তিন চলক বা একাধিক চলকও দিতে পারবেন, ঠিক আছে। এখন এখানে দুটি যেহেতু চলক দেওয়া ছিল, তো দুটি চলকের জন্য আমাদেরকে সত্যক সারণী করতে হবে। অর্থাৎ প্রথমে আমরা সংজ্ঞা বললাম, চিত্র অঙ্কন করলাম, তারপর আমাদেরকে সত্যক সারণী করতে হবে। সত্যক সারণী করার জন্য আমরা আগেও বলেছিলাম আমাদেরকে একটা সূত্র দেওয়া আছে, সেটা হচ্ছে 2 to the power n plus 1। অর্থাৎ আমরা ডি মর্গানের যখন সূত্র করেছিলাম তখন 2 to the power n plus 1 করেছিলাম। এখন যে আমরা যতগুলো কাজ করব সেক্ষেত্রে 2 to the power n plus 2 করবো আমরা, ঠিক আছে। তাহলে আমরা চলো দেখি কিভাবে সত্যক সারণী করতে হবে। এখানে কয়টি ইনপুট ছিল? দুটি ইনপুট ছিল। তো আমরা জানি 2 to the power n plus 2 যোগ করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি 2 এর উপর যদি আমরা n দিয়ে থাকি অর্থাৎ 2 টু the পাওয়ার যদি n দিয়ে থাকি, n এর মান হচ্ছে 2, তার সাথে আমরা 2 যোগ করব, তাহলে আমাদের হয়ে গেল। বলেছিলাম দুটি ইনপুটের জন্য সত্য সারণী যদি আমরা করতে চাই তা আমাদেরকে 6টি সারি করতে হবে এবং কলাম কয়টি হবে মনে রাখবা, কলাম হবে এই চিত্রের উপর নির্ভর করে। এখানে আমি দেখতে পাচ্ছি দুটি ইনপুট আছে, একটি আউটপুট আছে। তুমি দেখবা দুটি আমরা ইনপুটের করেছি, একটি আউটপুটের করেছি। আমি কিন্তু সংজ্ঞাই বলে দিয়েছিলাম যেখানে ইনপুট দ্বয়ের মধ্যে একটি ইনপুট 1 হলে আউটপুট 1 হয়। অর্থাৎ এই যে ইনপুট গুলো যে আছে, ইনপুট গুলোর মধ্যে তুমি যদি একটা ইনপুট দেখতে পারো 1, তাহলে তুমি আউটপুটে 1 বসাতে পারবা। তাহলে আমি দেখতে পাচ্ছি প্রথমে কিন্তু কোনো 1 নেই, তাহলে আমি এখানে লিখে দিলাম 0, কিন্তু এখানে একটা 1 দেখতে পাচ্ছি, তাহলে আমি এখানে লিখে দিব 1, এখানে 1 দেখতে পাচ্ছি, তাহলে লিখে দিব 1, এবং সর্বশেষে কিন্তু এখানে উভয়ে 1 আছে, তাহলে কিন্তু এখানে 1 হবে। এখন কথা হচ্ছে স্যার এখানে একটি ইনপুট 1 হলে কি আউটপুট 1 হয়ে যাবে? ঠিক আছে, হ্যাঁ, আসলে কিন্তু এখানে একটি ইনপুট 1 হলে আউটপুটটা 1 হয়ে যাবে। প্রশ্ন হচ্ছে কেন 1 হলে 1 হয়ে যাবে? এর রহস্যটা রয়েছে বর্তনীর মাধ্যমে। আমরা যদি এর বর্তনী দেখতে চাই তাহলে অর গেটের বর্তনী সাধারণত এরকম হয়ে থাকে। অর্থাৎ আমরা কিন্তু সাধারণত জানি একটি বাতি পরিচালনা করার জন্য অর্থাৎ জ্বালানোর জন্য আমাদের দুটি তারের হয়ে থাকে, একটা প্লাস ভোল্ট আর একটা মাইনাস ভোল্ট। মনে করো মাইনাস ভোল্ট এখান থেকে চলে গিয়েছে, এই বাতিটা জ্বললে আমাদের হবে 1 এবং নিভে থাকলে হবে 0, আর প্লাস ভোল্ট আর মাইনাস ভোল্ট। এখন তুমি দেখো এখানে যেহেতু দুটি সুইচ ছিল তো এ আর বি আমি লিখে দিলাম। লক্ষ্য করে দেখবা এখানে প্রথম অবস্থায় ইনপুট যদি সংযোগ থাকে তাহলে আমাদের হবে 1, আর এটা যদি ফাঁকা থাকে তাহলে আমাদের হবে 0। প্রথম অবস্থায় এও ফাঁকা বিও ফাঁকা, অর্থাৎ A0 B0। তুমি দেখো এও 0 বিও 0, তাহলে আমাদের বাতিটি কি জ্বলবে? অবশ্যই কিন্তু জ্বলবে না, কারণ একটা তার তো এখান থেকে সংযোগ হয়ে গিয়েছে, কিন্তু দ্বিতীয় তার সংযোগ হওয়ার জন্য দুটি সুইচ অতিক্রম করতে হবে আমাদেরকে। তো প্রথম অবস্থায় যেহেতু আমাদের বাতি জ্বলবে না তাহলে 0 হয়ে গেল, কিন্তু দ্বিতীয় অবস্থায় যখন দেখতে পাচ্ছি এর মান 0 দেওয়া আছে, মানে এটা ফাঁকা আছে, কিন্তু বি এর অবস্থা কেমন আছে? বি এর অবস্থা হচ্ছে আমাদের সংযোগ করে দেওয়া আছে। অবশ্যই বিদ্যুৎ যদি উপর থেকে যেতে না পারে তাহলে কিন্তু বিদ্যুৎ নিচ থেকে যেতে পারবে, তাহলে বাতিটা কিন্তু জ্বলে উঠবে, আর জ্বলে উঠলে কি হবে? 1 হয়ে যাবে। তারপরে কি বলছে A1 B0, অর্থাৎ এটাকে আমরা সংযোগ করব এবং বিটাকে বিচ্ছিন্ন করব। তো এইটা যদি 1 হয় তাহলে এখান থেকে আমাদের সংযোগ হয়ে যেতে পারছে, বিদ্যুৎটা কিন্তু এখান থেকে যেতে পারছে, যেতে পারলে কিন্তু আমাদের লাইটটা কি হবে? জ্বলে উঠবে। এবং সর্বশেষে কি বলছে A1 B1, অর্থাৎ তুমি দেখতে পারবা যে কোনো যদি একটা যদি সংযোগ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের বাতিটা জ্বলে উঠবে। তার মানে এখানে একটি যদি ইনপুট 1 হয় তাহলে আউটপুটটা আমাদের 1 হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি অর গেট একটি ইনপুট যদি 1 হয় তাহলে 1 হবে। তাহলে আমরা বলতে পারছি প্রথম থেকে যদি আমরা বলতে যাই অর গেট যোগের কাজ করে, অর্থাৎ যে যৌক্তিক বর্তনীর সাহায্যে আমরা যোগের কার্য সম্পাদন করতে পারবো সেটা হচ্ছে আমাদের অর গেট। অর গেটে আমরা দুই ইনপুট বিশিষ্ট চিত্র অঙ্কন করেছি, চাইলে কিন্তু এখানে আমরা আরেকটা ইনপুট যুক্ত করতে পারবো। যদি আমরা আরেকটা ইনপুট যুক্ত করতাম তাহলে আমাদের চিত্র হয়ে যেত কিছুটা এরকম যে এ বি সি দিয়ে আমাদের জাস্ট এরকম করে রাউন্ড হয়ে যেত, তাই না? এই চিত্রগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। তো আমি এখানে বলতে পারছি এ বি সি দিলে এখানে পেয়ে যাব A plus B plus C, ঠিক আছে না? এখন দুই চলক যখন করলাম তখন আমি দুই চলকের সত্যক সারণী করেছি, যদি তিন চলক করতাম তো দুই এর পর আমি কত দিতাম, দুই এর পর লিখে দিতাম 3, তার সাথে আমি 2 যোগ করতাম। দেখো কথা হচ্ছে কি, এই যে 2 আমি যোগ করছি এটা কিন্তু কম্পালসারি না, ঠিক আছে? এমসিকিউ তে যদি আসে তো শুধুমাত্র 2 to the power 3 হবে। হ্যাঁ, তো এখানে আমি 2 যোগ করছি যে ইনপুট আউটপুটের জন্য একটা লাইন লেখার জন্য আর এবিসিডি লেখার জন্য। জরুরি না যে তোমাকে ইনপুট আউটপুট বা এই লাইনটা লিখতেই হবে, বাট লিখলে একটু সুন্দর দেখায় খাতাটা। তো এখানে আমি যখন তিনটি ইনপুটের জন্য করবো তো আমাদের 8টি আর 2 10টি কলাম হবে, অর্থাৎ 10টি সারি হবে, আর কলাম সংখ্যা হবে 3টি ইনপুটের একটি আউটপুটের। তাহলে আমাদের 3টি ইনপুট এবং একটি আউটপুট হবে। এখন যদি এই বর্তনীর কথা বলি, যদি 3 ইনপুট বিশিষ্ট থাকে, এই বর্তনীটা আমাদেরকে জাস্ট এরকম করে আরেকটা অঙ্কন করে দিতে হবে। 4 5 যত ইচ্ছা তুমি এরকম করে অ্যাড করতে পারবা। এখন পরীক্ষার ক্ষেত্রে তোমাকে হয়তো এই বর্তনী দেওয়া থাকতে পারে, অথবা এই সত্যক সারণী দেওয়া থাকতে পারে, অথবা এই চিত্রটা কিন্তু দেওয়া থাকতে পারে। তখন তোমাকে প্রশ্ন করবে উদ্দীপকটি ব্যাখ্যা করো, তখন আমাদেরকে সম্পূর্ণটা ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ অর গেটের সংজ্ঞা, চিত্র, সত্যক সারণী এবং বর্তনী, এই সম্পূর্ণ তথ্যগুলো তোমাকে মনে রাখতে হবে। এরপরে আমরা দেখব and গেট। and গেট সাধারণত গুণের কাজ করে, অর্থাৎ যে যৌক্তিক বর্তনীর সাহায্যে গুণের কার্য সম্পাদন করা হয় তাকে and গেট বলে। অথবা চাইলে আমরা এই সংজ্ঞাটাও বলতে পারি, যে ডিজিটাল ডিভাইসে দুই বা ততোধিক ইনপুট দিলে একটি মাত্র আউটপুট পাওয়া যায়, যেখানে ইনপুট দ্বয়ের মধ্যে একটি ইনপুট 0 হলেই আউটপুট 0 হয়, তাকে and গেট বলে। এই সংজ্ঞাটাও আমরা বলতে পারি, অথবা প্রথম সংজ্ঞাটাও আমরা বলতে পারি। এখন প্রশ্ন হচ্ছে and গেট কিসের কাজ করে? তাহলে আমরা বলতে পারবো and গেট গুণের কাজ করে। and গেট দেখতে কেমন? and গেট দেখতে ডি এর মতো, ঠিক আছে? অর্থাৎ আমরা যদি ডি এর মতো যদি চিত্র বানিয়ে থাকি তাহলে সেটা হচ্ছে আমাদের and গেট। এখন তুমি এখানে দুটি ইনপুট বা তিনটি তার অধিক ইনপুটও তুমি দিতে পারবা। আমি এখানে লিখে দিলাম এ ইন্টু বি। এবং যদি আমি এর সত্যক সারণী দেখি, আমি অলরেডি এটা আগের সত্যক সারণী থেকে করা ছিল, তো আমি এখানে লিখে দিলাম এ আর বি, যেহেতু and গেটের কাজ করছে। এখন and গেটে কি বলেছিলাম, একটি ইনপুট 0 হলেই আউটপুটটা 0 হবে। তাহলে তুমি দেখো এখানে কিন্তু 0 আছে, তাহলে আমি এখানে 0 বসাতে পারি। এখানে 0 আছে দেখতে পাচ্ছি, তাহলে এখানে 0 হয়ে যাবে, এখানে 0 আছে, এখানে 0 হয়ে যাবে, এবং এখানে সকল ইনপুট 1 আছে, তাহলে আমি এখানে 1 লিখে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে কেন and গেটে একটি ইনপুট 0 হলে আউটপুট 0 হয়ে যায়? কারণ এর বর্তনীর কারণে। একটু আগে কিন্তু আমরা অর গেটের বর্তনী দেখেছিলাম, একটা ইনপুট 1 হলে আউটপুটটা 1 হয়ে যাচ্ছিল। ঠিক একইভাবে and গেটেও আমরা দেখছি একটি ইনপুট 0 হলে আউটপুট 0 হয়ে যাবে। ঠিক আছে, আমি যদি এখানে ইনপুট এ আর বি লিখে দেই এবং এটা বাতি যদি আমি সংযোগ করে দেই, তুমি দেখতে পাচ্ছ এখানে একটা প্লাস ভোল্ট আছে, একটা মাইনাস ভোল্ট দিয়েছি আমি। যদি আমার বিদ্যুৎ এখান থেকে প্রবাহিত হয় তো এই দুটি সুইচ আমাকে অতিক্রম করতে হবে। তুমি নর্মালি দেখো এই বাতিটা জ্বালানোর জন্য আমাকে দুটি তারের প্রয়োজন, আমি একটা প্লাস ভোল্ট একটা মাইনাস ভোল্ট দিয়েছি। বাতি যদি জ্বলে তাহলে আগের মতো 1, আর যদি নিভে থাকে তাহলে হবে 0। প্রথম অবস্থায় A0 B0, তাহলে দুটোই ফাঁকা, তাহলে লাইট তো জ্বলবেই না। কিন্তু দ্বিতীয় অবস্থায় কি বলছে, A0 B1 বলছে, তাহলে আমি বিটাকে সংযোগ করি, কিন্তু তুমি দেখতে পাচ্ছ আমার যদি এটাই যদি ফাঁকা থাকে, এটা সংযোগ থাকলেও কিন্তু আমার কোনো কাজে আসবে না। তার মানে কি আবার এখানে 0 হয়ে গিয়েছে। তাহলে আমি বলতে পারি A0 এবং B1 যদি থাকে তাহলে আমাদের আউটপুটটা কিন্তু 0 থাকবে, অর্থাৎ বাতিটা জ্বলবে না। কিন্তু যখন A1 B0, অর্থাৎ আমি যদি A1 করে দিই এবং বিটাকে যদি আমি 0 করে দিই, তাহলে কিন্তু আমাদের লাইট কিন্তু জ্বলবে না, কারণ বিদ্যুৎ এখান থেকে প্রবাহিত হচ্ছে, কিন্তু এখান থেকে কিন্তু আর দ্বিতীয়বার প্রবাহিত হচ্ছে না, তখনও কিন্তু আমাদের আউটপুটটা 0 হয়ে যাচ্ছে। কিন্তু সর্বশেষ কি বলছে, A1 B1, তাহলে আমি বলতে পারি A1 এবং B1 যখন দুটি সংযোগই দেওয়া আছে তখন বিদ্যুৎ এখান থেকে আসবে, এটা সংযোগ হয়ে যাবে, আবার এখান থেকে আসবে, এটাও সংযোগ হয়ে যাবে, তারপর বিদ্যুৎ কিন্তু এখানে সংযোগ হয়ে আমাদের বাতিটা জ্বলে উঠবে। তাহলে আমি বলতে পারি অ্যান্ড গেটে যখন সকল ইনপুট 1 থাকে তখনই কিন্তু আমাদের আউটপুটটা 1 হয়ে যায়, ঠিক আছে। তো এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, অ্যান্ড গেটে সকল ইনপুট যদি 1 হয় তাহলে আউটপুট 1 হবে, এবং অর গেটে একটি সকল ইনপুট যদি আমাদের 0 হয় তখন কিন্তু আউটপুটটা 0 হবে। এই তথ্যগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আমি যদি এখানে তিন চলকের করতে চাই, এখানে আমাকে আরেকটা ইনপুট টানিয়ে দিয়ে দিতে হবে স্যার, ABC হয়ে যাবে, এবং এই বর্তনীর মধ্যে আমরা আরেকটা সংযোগ করে দেবো, অর্থাৎ তিন চলকের জন্য আমরা এরকম করে জাস্ট তিনটি মান স্থাপন করে দেবো। আশা করা যায় তোমরা এই তথ্যটা বুঝতে পারছো। তিন চলকের জন্য এতটুকু ব্যবধান তোমাকে মনে রাখতে হবে যে দুই চলক এবং তিন চলকের মধ্যে। এরপরে আমরা দেখব not gate. Not gate অর্থাৎ বিপরীত কাজ করে, ইনপুটের বিপরীত কাজ করে। যদি প্রশ্ন করা হয় not gate কাকে বলে, যে যৌক্তিক বর্তনীর সাহায্যে পূরকের কার্য সম্পাদন করা হয় তাকে not gate বলে। নট গেটের ক্ষেত্রে চিত্র একদম তোমাকে সহজভাবে মনে রাখতে হবে, এটা হচ্ছে আমাদের নট গেটের চিত্র। আচ্ছা, অনেক সময় পরীক্ষার ক্ষেত্রে এখানে যে বৃত্ত দেওয়া আছে এই বৃত্ত দেওয়া থাকে না, মনে আচ্ছা, অনেক সময় পরীক্ষায় শুধুমাত্র এরকম করে তীর করে দেওয়া থাকে, অর্থাৎ এখানে কিন্তু কোনো বৃত্ত দেওয়া থাকে না। যদি বৃত্ত বা মার্বেল যদি দেওয়া না থাকে তাহলে তুমি ইনপুট যদি এ দাও তাহলে তুমি কিন্তু এ পাবা, কোনো প্রকার পরিবর্তন হবে না। কিন্তু যখনই এরকম করে এ দেওয়া থাকবে এবং বৃত্ত যদি দেওয়া থাকে তাহলে মানটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ নট গেটে তুমি যদি 0 দিয়ে থাকো তাহলে তুমি আউটপুটটা পাবো 1, এবং তুমি যদি ইনপুট 1 দিয়ে থাকো তুমি আউটপুটটা পাবা 0, ঠিক আছে। অর্থাৎ ইনপুটের বিপরীত কাজটা করবে, যেটা আমরা দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে বলেছিলাম, ইনপুট যেটাই থাকবে তার বিপরীত কাজ করবে not gate, ঠিক আছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে অর গেটে কি বললাম প্রথমে, যে একটি ইনপুট 1 হলে আউটপুট 1 হবে, এন্ড গেটে কি বললাম, একটি 0 হলে আউটপুট 0 হবে, এবং নট গেটে কি বলছি, ইনপুটের বিপরীত কাজ করবে, অর্থাৎ ইনপুট যেটাই থাকবে না কেন তার বিপরীত কাজ করা হচ্ছে নট গেটের কাজ। আশা করা যায় আমাদের মৌলিক গেটগুলো বুঝতে পেরেছেন। অর্থাৎ আমাদের মৌলিক গেট যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রাথমিক কার্য সম্পাদন করবে, যে কোনো তথ্যের প্রাথমিক কার্য সম্পাদন করা হচ্ছে মৌলিক গেটের কার্য সম্পাদন করা। আশা করা যায় আমাদের এই তথ্যটা তোমরা বুঝতে পেরেছো।